وقال الشاعر মুমিনাও রে রিয়াজুল জান্নাত সাইলে আও। রিয়াজুল জান্নাতে গেলে নবী বলছেন মেওয়া খাও, রিয়াজুল জান্নাত সাইলে আও। সাহাবাগণ করলেন জিজ্ঞাস নবীর হুজুরেতে, রিয়াজুল জান্নাত কোথায় খাই গো মেওয়া কি মতে? সাহাবাগণের জিজ্ঞাসিতে নবী বলছেন হাকিকত, রিয়াজুল জান্নাতের মানি, রিয়াজুল জান্নাতের মানি হালকার জিকির তরিকত, মেওয়া খাওয়া জিকির খরা, মেওয়া খাওয়া জিকির খরা, হালকা বন্দি মুমিন যারা মিনাল জান্নাতি সারা, মিনাল জান্নাতি সারা, মিশকাত হাদিসে সাও মুমিনাও ও মুমিনাও রে রিয়াজুল জান্নাত সাইলে আও। বুখারী আর মুসলিম তিরমিজি আর মিশকাতে, আর বুখারী আর মুসলিম তিরমিজি আর মিশকাতে, হিসনে হাসিন ফতোয়া ফিকা শামিতে, কুরআন হাদিস তফসির ফিকা হালকার জিকির আছে লেখা, কুরআন হাদিস তফসির ফিকা হালকার জিকির আছে লেখা, তাজিমেতে পাবে দেখা মুক্ত হতে চলে আও মুমিনাও রে রিয়াজুল জান্নাত সাইলে আও। দিলের মাঝে দুইটি কুটা দুইজন আসইন খুদার বাটা, দিলের মাঝে দুইটি কুটা দুইজন আসইন খুদার বাটা, ফরিস্তা আর শয়তান বেটা রয়ে কে কুতায় কিতাব সাও মুমিনাও ও মুমিনাও রে রিয়াজুল জান্নাত সাইলে আও। ইয়াসিন বলে খুদার বাণী কুরআন আর হাদিসে, ইয়াসিন বলে খুদার বাণী কুরআন আর হাদিসে, শয়তানের বাসা বাড়ি মুমিন লোকের দিলেতে, না মারিলে জিক্রের গদা হয়ে না শয়তান তন সে জুদা, জানা মারিলে জিক্রের গদা হয়ে না শয়তান তন সে জুদা, নমাজ রোজা যায় বেহুদা, নমাজ রোজা যায় বেহুদা, কোরআন কিতাব ফড়িয়া সাও মুমিনাও ও মুমিনাও রে রিয়াজুল জান্নাত সাইলে আও। قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. يا صاحب الجمال ويا سيد البشر من وجهك المنير لقد نور القمر. صلى الله وعلى محمد صلى الله عليه وسلم. لا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگ توی قصہ مختصر. صلى الله على محمد صلى الله عليه। একদম মুর্দার হাওলত হইছে না, তোরা জিকির করে দেখিছেন আপনারা রুজিন্দা হয়নি, হালত বুঝা গেছে একবারে মুর্দার। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। হায়রে চলিতে ফিরিতে কিংবা চলিতে ফিরিতে কিংবা জাগরণ কি নিদ্রাতে, চলিতে ফিরিতে কিংবা জাগরণ কি নিদ্রাতে, সর্বখালে রয়ে যে মনে, সর্বখালে রয়ে যে মনে লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। হাসরের ময়দান কালে, হাসরের ময়দান কালে বিষম রোদ্রে তাপে, হাসরের ময়দানে যবে বিষম রৌদ্রের তাপে, আমার মাথার উপর হয়ে যে ছায়া, মাথার উপর হয়ে যে ছায়া, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। আরে গুলাম কান্দিয়া বলে, গুলাম কান্দিয়া বলে, মৌলাজির দর্শনের কালে, গুলাম কান্দিয়া বলে মৌলাজির দর্শনের কালে, আমি চিৎকারেতে উঠিয়া পড়ি, চিৎকারেতে উঠিয়া পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। আলহামদুলিল্লাহ।